তারা বিভিন্ন মামলায় গ্রেপ্তার আছেন। প্রোডাকশন ওয়ারেন্টের জন্য আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, ট্রাইব্যুনাল সে আবেদন করেছেন এবং আগামী সতেরো দুই দুই হাজার পঁচিশ তারিখে তাদেরকে হাজির করার নির্দেশনা দিয়েছেন।
সতেরো
এবং আমাদের তৃতীয় আরেকটি আবেদন ছিল, আমার ব্রাদার প্রসিকিউটর মনোয়ার হোসেন তামিম
না না বলে দেন, না বলে দেন।
আচ্ছা, মেয়র আতিকের বিরুদ্ধে অভিযোগ কি?
বলবেন।
কোন কোন ঘটনাস্থলের ঘটনা?
আপনারা জানেন ঢাকা উত্তরে প্রায় দুই হাজার প্রায় দুইশো প্রায় দুইশো লোক নিহত হয়েছে। মেয়র আতিকুল ইসলাম একজন নির্দেশদাতা হিসেবে তিনি ভূমিকা পালন করেছেন এবং অন্যান্য যে নামগুলো বলেছি তারা সরাসরি ঘটনাস্থলে থেকে নির্দেশনা দিয়েছেন। They directly responsible in this occurrence.
হুম, আরেকটা আবেদন ছিল গ্রেপ্তার করানো, ওটা জানা হয়েছে।
আরেকটি আবেদন ছিল আমাদের উত্তরার, তাকে ওয়ারেন্ট অফ অ্যারেস্টের অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, ট্রাইব্যুনাল সেটাও আমাদের আবেদন মঞ্জুর করেছেন। সেটা আমরা এক মুহূর্তে এখন নাম বলবো না, আপনারা এটা পরবর্তী জানতে পারবেন।
একজন একজন পুলিশ অফিসার।
যে কোন ঘটনায় তার বিরুদ্ধে অভিযোগ কি?
তিনটাই উত্তরার ঘটনায়, জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত উত্তরা এলাকার ঘটনাতেই এই তিনটি আবেদন দায়ের করা হয়েছিল।
তার
তিনটি আবেদনই মঞ্জুর হয়েছে।
উনি কি পুলিশের কেউ?
জি, উনি পুলিশ অফিসার।
উত্তরের ঘটনায় কতগুলো অভিযোগ হয়েছে, কতগুলো মামলা এখন পর্যন্ত?
উত্তরার ঘটনায় ট্রাইব্যুনালে একটি মামলার একটি মামলায় সকল কার্যক্রম চলছে,
ভাই
তার মানে
একটি মিস কেসে।
ভাই পুলিশের বিরুদ্ধে অভিযোগগুলো কি, এগুলো একটু বলেন, নাম না বললেও। স্পেসিফিক
অভিযোগ হলো উত্তরায় আপনারা দেখেছেন যে চোদ্দই জুলাই থেকে শুরু করে পাঁচ অগস্ট বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে উত্তরা এলাকাতে যে সকল মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, সেই সকল মানবতা বিরোধী অপরাধে এই আসামিগণ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্দেশনা দিয়ে অ্যাবেটমেন্ট করে, কমপ্লিসিট করে এই ঘটনার সাথে জড়িত আছেন মর্মে আমরা প্রাথমিক তদন্তে পেয়েছি। এবং তারা যদি এই মামলায় তাদেরকে গ্রেফতার দেখানো না হয় তাহলে তারা বিভিন্ন মামলায় জামিনপ্রাপ্ত হয়ে মামলার ইনভেস্টিগেশনকে হ্যাম্পার করবেন। প্রপার অ্যান্ড এফেক্টিভ ইনভেস্টিগেশনের জন্য আমরা তাদেরকে এই মামলায় গ্রেফতার দেখানোর জন্য আবেদন জানিয়েছি। আর একজন যার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে তিনিও গ্রেফতার হননি এখনও, যেহেতু তিনি একজন ল এনফোর্সিং এজেন্সির হাই ইনফ্লুয়েন্সিয়াল মেম্বার। তিনি যদি এই মামলায় গ্রেফতার না হন তাহলে তার সাবঅর্ডিনেটরা এখন এই রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে, যার কারণে আমরা প্রপার অ্যান্ড ইফেক্টিভ ইনভেস্টিগেশনের জন্য তারও গ্রেফতার আবেদন করেছি।
উনি কি অন্য মামলায় গ্রেপ্তার আছেন এখন, ইনফ্লুয়েন্সিয়াল অফিসারটা?
না, উনি না, ল এনফোর্সিং এজেন্সির যিনি অফিসারের বিরুদ্ধে ওয়ারেন্ট চেয়েছি, উনি ওয়ারেন্ট যেহেতু চেয়েছি উনি কোনো মামলায় গ্রেফতার নাই। প্রোডাকশন ওয়ারেন্ট যার বিরুদ্ধে চেয়েছি তারা বিভিন্ন মামলায় গ্রেফতার আছে।
হুম
ছয়জন না, হোসেন আলী উনি গ্রেফতার হয়ে এই মামলাতে প্রথম থেকে আছেন, ওনার জন্য রিমান্ড চেয়েছি। কে? হ্যাঁ, উনি এখন ইন সার্ভিস, কিন্তু ওই সময় যে দায়িত্ব ছিল এখন সেখানে নাই, পরে বদলি হয়েছেন।
ভাই ওনার বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগটা একটু যদি বলতেন।
স্পেসিফিক অভিযোগ তো আমরা এখানে বলতে পারবো না।
স্পেসিফিকটা বলা হয়েছে তো, স্পেসিফিক যেটা সেটাই।
উত্তরার ঘটনায় তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ছাত্র জনতার উপরে আক্রমণে সাহায্য করেছেন।
Okay, thank you, thank you, thank you, okay, thank you.
হুম, একটা হলো ইন্টারোগেশন রিমান্ড, একটা হলো হাজির, আর একজন হলো গ্রেফতার পরোয়ানা। একজনের বিরুদ্ধে গ্রেফতার।